আমাদের অনেকের কাছেই অভিমন্যুর মৃত্যু অন্যায্য বলে মনে হয়েছিল। কেন তাকে হত্যা করা হলো? অভিমন্যুর পিতা অর্জুনকে যুদ্ধে বিজয়ী করে তোলা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কেন তাকে বাঁচাতে পারলেন না? এত অল্প বয়সে এত নৃশংসভাবে মারা যাওয়ার তার কোনো প্রয়োজন ছিল কি, নাকি স্বয়ং শ্রীকৃষ্ণই এটি করিয়েছিলেন? চলুন আজ আমরা অভিমন্যুর জীবনের এই প্রশ্নগুলির উত্তর এই ভিডিওটির মাধ্যমে সবিস্তারে জেনে নিই। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মহাভারতের আদি পর্বে সাতষট্টিতম অধ্যায়ে আমরা দেখতে পাই দ্বাপর যুগের শেষ ভাগে অধর্ম এবং অনাচারে পৃথিবী পরিপূর্ণ হয়েছিল। মা ধরিত্রী এই বিপুল পাপের ভার সহ্য করতে না পেরে তার ভার লাঘব করার আর্জি নিয়ে দেবতাদের শরণাপন্ন হন। তখন সকল দেবতা ও দানবেরা মিলে পৃথিবীতে ধর্মের পুনঃস্থাপন করার জন্য বিভিন্ন রাজা ও রাজপুত্র রূপে পৃথিবীতে জন্ম নেন। এই সকল অবতার গ্রহণকারীদের মধ্যে অন্যতম হলেন সোমদেবের অর্থাৎ চন্দ্রদেবের পুত্র বর্চা। চন্দ্রদেব তার পুত্রটিকে খুব ভালোবাসতেন। তাই দেবতারা যখন চন্দ্রদেবকে অনুরোধ করলেন বর্চাকে প্রদান করার জন্য, তখন চন্দ্রদেব বললেন, বর্চা ইন্দ্রপুত্র অর্জুনের ঔরসে জন্মগ্রহণ করে মাত্র ষোলো বছর পৃথিবীতে থাকবেন। তার ষোলো বছর বয়স হওয়ার কিছুদিন আগেই কুরুক্ষেত্রের মহাসংগ্রাম আরম্ভ হবে। সেই যুদ্ধের তেরোতম দিনে একা চক্রব্যূহে প্রবেশ করে বর্চা বিপুল বিক্রমে যুদ্ধ করবেন এবং দিন শেষ হওয়ার আগেই নিরস্ত্র অবস্থায় প্রাণত্যাগ করে পুনরায় আমার নিকট ফিরে আসবেন। পরবর্তীকালে মানবরূপী বর্চার পুত্রই কুরুবংশ রক্ষা করবে। এই শর্তে যদি আপনারা রাজি হন তবেই আমি আমার পুত্র বর্চাকে প্রদান করব। দেবতারা এই শর্তে রাজি হলেন। যথাসময়ে ইন্দ্রের অংশে জন্ম নেওয়া পাণ্ডুর পুত্র অর্জুনের ঔরসে বাসুদেবের ভগিনী সুভদ্রার গর্ভে নতুন জন্ম হল চন্দ্রদেবের পুত্র বর্চার। তার নামকরণ হল অভিমন্যু। এই ছিল অভিমন্যুর জন্মের রহস্য ও মাত্র ষোলো বছর বয়সে তার মৃত্যুর কারণ। তার জন্মের পর মামা শ্রীকৃষ্ণের কাছেই তিনি বেড়ে উঠেছিলেন। মামা শ্রীকৃষ্ণের কাছ থেকেই অভিমন্যু ধনুর্বিদ্যা ও সকল প্রকার শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। এর আগে অভিমন্যু গর্ভে থাকাকালীন যখন অর্জুন সুভদ্রার কাছে চক্রব্যূহ সম্পর্কে আলোচনা করছিলেন, তখন অভিমন্যু তাদের কথোপকথন শুনেছিলেন। অর্জুন শুধুমাত্র চক্রব্যূহে প্রবেশের কৌশলটি শোনাতে পেরেছিলেন। দুর্ভাগ্যবশত চক্রব্যূহের ভিতরে প্রবেশ করার পর কিভাবে গঠন ধ্বংস করা যায় সে সম্পর্কে তিনি আর কোনো আলোচনা করতে পারেননি, কারণ ভগবান কৃষ্ণ অর্জুনকে বাধা দিয়েছিলেন এবং তাকে নিয়ে গিয়েছিলেন। ক্রমে ক্রমে তিনি অর্জুনের সমকক্ষ বীর হয়ে উঠলেন। পাণ্ডবদের অজ্ঞাতবাস শেষ হওয়ার পর মৎস্যদেশের রাজা বিরাট রাজকন্যা উত্তরার সঙ্গে অর্জুনের বিয়ে দিতে চাইলে উত্তরা অর্জুনের কন্যা সমা হওয়াতে অর্জুন এই বিয়ে করতে অস্বীকার করেন। তার কথা অনুযায়ী পুত্র অভিমন্যুর সঙ্গে বিয়ে হয় বিরাট কন্যা উত্তরার।
অভিমন্যুকে আবার আমরা দেখতে পাই কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাঙ্গণে। বাবার মতোই তিনি বিপুল বিক্রমে যুদ্ধ করেছিলেন। তার যুদ্ধ দেখে সকলেই তাকে অর্জুনের বিক্রমের সঙ্গে তুলনা করতে থাকেন। যুদ্ধের তেরোতম দিনে দুর্যোধনের কাছে অত্যন্ত অপমানিত হয়ে কৌরবদের সেনাপতি দ্রোণাচার্য তৈরি করলেন ভয়ঙ্কর চক্রব্যূহ। প্রতিজ্ঞা করলেন পাণ্ডব পক্ষের একজন মহারথীকে তিনি বধ করেই ছাড়বেন। এদিকে চক্রব্যূহ প্রবেশ করার উপায় জানতেন শুধু চারজন: কৃষ্ণ, অর্জুন, কৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন এবং অভিমন্যু। সেদিন কৌশল করে অর্জুনকে অন্যদিকে ব্যস্ত রাখল একদল কৌরব সেনা। অর্জুন ব্যস্ত থাকায় যুধিষ্ঠির অনুরোধ করলেন অভিমন্যু যেন চক্রব্যূহে প্রবেশ করার পথ বানিয়ে দেন, যাতে বাকি সৈন্যরা সেই পথে ঢুকতে পারে। কিন্তু বাবার কাছে অভিমন্যু শুধু প্রবেশের সংকেত শিখেছিলেন, চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার উপায় তার জানা ছিল না। তবুও সাহস করে অভিমন্যু একাই চক্রব্যূহে প্রবেশ করলেন। বাকি পাণ্ডব সৈন্যদের আটকে দিলেন সিন্ধুরাজ জয়দ্রথ, যাতে অন্য কোনো পাণ্ডব সেখানে প্রবেশ করতে না পারে। পাণ্ডবদের দ্বারা তিনি পূর্বে অপমানিত হয়েছিলেন। তিনি কঠোর তপস্যা করেছিলেন এবং শিবের কাছে বর প্রার্থনা করেছিলেন, যার ফলে তিনি একা হাতে যে কোনো সেনাবাহিনীকে থামাতে পারতেন, কেবল অর্জুন এবং কৃষ্ণ ছাড়া। তাই তিনি পাণ্ডবদের আটকে ফেললেন। অন্যদিকে চক্রব্যূহে একাকী প্রবেশ করে অসীম বীরত্বের সঙ্গে যুদ্ধ শুরু করলেন অভিমন্যু। কিন্তু কর্ণ, দুঃশাসন, দ্রোণ, কৃপাচার্য, অশ্বত্থামা, দুর্যোধন, কৃতবর্মা, শকুনি প্রভৃতি যোদ্ধারা অভিমন্যুকে একসাথে আক্রমণ করেন। একে একে অভিমন্যুর রথ নিরস্ত্র হলেন। রক্ত ঝরতে লাগলো তার সমগ্র শরীর দিয়ে। অবশেষে কর্ণ তার এই কষ্ট না সইতে পেরে তাকে হত্যা করেন এবং তার যন্ত্রণা থেকে তাকে মুক্ত করেন। পুত্রের নৃশংস মৃত্যুতে ক্রোধে অর্জুন তার স্বর্গীয় তীর দিয়ে জয়দ্রথকে হত্যা করেন। পরিকল্পনা অনুসারে শ্রীকৃষ্ণ জানতেন যে অভিমন্যুর মৃত্যু যুদ্ধের মোড় ঘুরিয়ে দেবে এবং এটি পাণ্ডবদের পক্ষে হবে। অভিমন্যুর মৃত্যুর আগে পর্যন্ত পাণ্ডবরা পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধ করেননি। এছাড়াও অভিমন্যুকে হত্যা করে কৌরবরা মহাভারত যুদ্ধের নীতিশাস্ত্র এবং নিয়মের একটি বড় ক্ষতি করেছিলেন। অভিমন্যুর আয়ুষ্কাল শ্রীকৃষ্ণের জানা ছিল, তাই তিনি চক্রব্যূহ প্রবেশ বা ভাঙার আগে পর্যন্ত অভিমন্যুকে অর্জুন এবং সুভদ্রার মধ্যে কথোপকথন শুনতে দিয়েছিলেন। অভিমন্যুর মৃত্যু অনিবার্য ছিল, কিন্তু একই সাথে প্রয়োজনীয়ও ছিল, কারণ কৌরবদের বিরুদ্ধে লড়াই করার জন্য শ্রীকৃষ্ণের প্রয়োজন ছিল অর্জুনকে প্রতিশোধের আগুনে পূর্ণ হতে। অর্জুন বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, কারণ তিনি তার নিজের কাকাতো ভাইদের সাথে লড়াই করতে চাননি, তিনি তার নিজের গুরুজন এবং গুরুদেবদের সাথে লড়াই করতে চাননি। অতএব এটি ছিল শ্রীকৃষ্ণের মূল পরিকল্পনা। আশা করি এই ভিডিওর মাধ্যমে অভিমন্যুর জীবন সম্বন্ধীয় সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।